হ্যালো এভরিওয়ান, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর এটা ছিল আমার দুর্গাপূজার নবমীর দিনের ব্লগ। তো দেখতে পাচ্ছেন চারপাশ কি সুন্দর, একদম প্রাকৃতিক গাছপালা দেখে আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ।
আর এই রাস্তাটা কোথায় একটু কমেন্টে জানাবেন কেমন, তাড়াতাড়ি। আর প্রথমত হচ্ছে যে এখানে গণেশ মন্দির অবস্থিত। আর এখন মনে হয় একটু একটু চিনতে পারতেছে, তাই না? আসলে এটা ছিল মেধসমুনি আশ্রমে। সেদিন হঠাৎ করে মানে প্ল্যান হলো যে মন্দিরে যাব, একটু মায়ের দর্শন নিব। তো যে কথা সে কাজ, চলে গেলাম।
আর এটাই ছিল দুর্গাপুজোর প্রথম উৎপত্তিস্থল, অর্থাৎ দুর্গাপুজোটা শুরু হয়েছে
এই মেধসমুনি আশ্রম থেকেই।
অবশেষে পৌঁছে গেলাম 140টি সিঁড়ি পার করে একদম উপরে। তো এখানে উঠে অনেক ভালো লাগছে, মানে পুরো পাহাড়ের উপর উঠে গেলাম। আর ভিউগুলো যে এত এত সুন্দর, মানে কি বলবো। পাহাড়ে উঠে এলাম আর পাহাড়ের ফিল নিচ্ছি, মানে যতই দেখি না ততই মনে একটা মানে আনন্দই লাগছে, মনটা মানে ফুরফুরে হয়ে যাচ্ছে। আর যেহেতু নবমী পুজো ছিল, তো প্রচুর মানুষও ছিল, মানুষের ভিড় ছিল, অনেক ভিড়, ঠেলাঠেলি করে টোরে তারপরে হচ্ছে একদম মানে মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারলাম। অনেক কষ্ট হলো যদিও বা তখন পুজো চলছিল, শেষ হয় নাই। তো এই যে মায়ের দর্শন নিচ্ছিলাম, তাও কি বলবো। এরপর হচ্ছে আরও অনেকগুলো মন্দির আছে, এগুলো দেখাবো নেক্সট বাই নেক্সট। আর এটা হচ্ছে যে, আচ্ছা, এটার নাম কি একটু বলবেন তো? নামটা আসলে আমি জানি না। দেখে সুন্দর লাগছিল, মানে এদেরকে কচু পাতায় খাচ্ছে এরা কি সুন্দর করে। কচ্ছপ নাকি গজালি কোনটা আসলে একটু বলবেন। আর এরপর হচ্ছে যে কামাখ্যা মন্দির, শিব মন্দির, তারা মন্দির, সীতা মন্দির সব কিছু যাব, মানে এই সিঁড়িটা পার করে। তো চলে এলাম কামাখ্যা মায়ের মন্দিরে। মন্দিরে এই যে চারপাশটা অনেকটা সুন্দর দেখতে পাচ্ছেন। আর যেহেতু অনেক হাঁটতে হয়েছে, প্রচুর হাঁটতে হয়েছে, আসলে অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, যার কারণে সব মন্দির আসলে আমার পক্ষে মানে দেখানো সম্ভব হয়নি। তারপরও এমন ভিউ দেখলে কার না ভালো লাগে বলেন তো, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরপর নেমে আসলাম একদম নিচের মন্দিরে, মানে সীতার মন্দিরে। আর পাশেরটা ছিল সীতা পুকুর। এখানে অষ্টমী স্নানের সময় প্রচুর প্রচুর মানুষ হয় এবং পুণ্য লাভের জন্য এই পুকুরটাতে স্নান করে পুণ্য লাভ হয়। এরপর আবার উপরে উঠে গেলাম, উপরে উঠে প্রসাদ নিলাম অনেক কষ্ট করে, তাও ভিড় সামলিয়ে। যাই হোক, অবশেষে প্রসাদ নিতে পারছি। এরপর হচ্ছে চলে আসার পালা। তো আমার ব্লগটা ছিল এইটুকুতে। সো এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ।